আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এক সেট কামাগার কবুতর। তো এই কামাগার কবুতর প্যারেন্টসটি বিক্রি হবে না, তারপর আপনাদেরকে জানায় রাখি যে এটার বাচ্চা বিক্রি হবে, এটার বাচ্চা বিক্রি হবে।
হুম,
যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান এটার বাচ্চা নিতে পারবেন। তবে এই কামাগার কবুতরের বাচ্চা দুইটা দুই রকম আসছে, ঠিক আছে?
ও বাপের মতন আইছে।
কারণ এখানে খেয়াল করুন যে নরের গায়ের কালারটা দেখেন সাদা বর্ণ বেশি, ঠিক আছে, গলায় সবুজ মার্কিং আছে। আর মাদিটা দেখেন ছিটকাটা ছিটকাটা কালারটা বেশি আছে, গলা সবুজ, আর যার কারণে এদের বাচ্চা দুইটা আসছে দুই রকম।
এদের বাচ্চা যেহেতু এদের মতনই আসবে। ওই ছোটবেলায় তো এই জন্য কালার একটু অন্যরকম দেখা যাচ্ছে।
একটা আসছে মাদির মতো আর একটা আসছে একটু ভিন্ন অন্যরকম। তো আশা করি বাচ্চা দেখে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে হচ্ছে দুইটা বাচ্চা আছে, একটা কালারটা হচ্ছে সালেটি কামাগারের মতো আর একটা হচ্ছে কামাগারের মতো শেপ কাটিং পিওর আসছে, আর একটা হচ্ছে সালেটি কামাগারের মতো। তবে ওই সাদা বাচ্চাটা আস্তে আস্তে গলার মার্কিং আসবে বলে ধারণা করা যাচ্ছে, কারণ যেহেতু মা বাবা হচ্ছে দেখছেন এর আগের এসে দেখছেন। আর এদের গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে রেজাল্টেড ব্লাড লাইন। এগুলো এদের মা বাপ, এদের জেনারেশন টুর্নামেন্টে খেলা আছে, মাশাআল্লাহ ভালো টাইম ফ্লাইং পাওয়া গেছে। তো এরপরে থাকছে হচ্ছে এক সেট হচ্ছে চীনা টেডি এবং হচ্ছে টেডি, চীনা টেডি এবং হচ্ছে টেডি দিয়ে বের করা, ঠিক আছে? তো চীনা টেডি হচ্ছে নর আর টেডি হচ্ছে মাদি। তো টেডি মাদি এবং চীনা টেডি নরের সাথে কুরাস করে এই বাচ্চা দুটো বেরোইছে। দেখেন এখানে হচ্ছে মাদি বাচ্চাটা একেবারে পিওর টেডির মতো, আর এই যে পাশে চীনা টেডি যে নর, নর বাচ্চাটা হচ্ছে চীনা টেডির মতো। তবে নর বাচ্চাটা এখন সবজি কালার পুরোপুরি বোঝা যাচ্ছে, কিন্তু একটা বয়সে যে ওই সবজি কালারটার ভিতরে হচ্ছে কিছু ফোটকাটা ফোটকাটা বর্ণ চলে আসবে। তো এখন হচ্ছে বাচ্চা থাকতে পিওর সবজি কালার আসে একটা, আর একটা হচ্ছে টেডির মতো আসে, কারণ টেডি মাদি এবং হচ্ছে চীনা টেডি নর।
হুম, লাইন ভালো আছে।
তো এই বাচ্চাও গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, যেমন এদের কোয়ালিটি মার্শাল্লাহ ফ্লাইংও খুব ভালো করবে। এর আগেও অনেকে দিয়েছে এই বাচ্চা, ভালো টাইম ফ্লাই করেছে। তো এরপরে থাকছে হচ্ছে এক সেট আর টেডির বাচ্চা। তো যাদের ডাইরেক্ট র লাইনের টেডি কবুতর লাগবে, ভালো ফ্লাইং, বললাম যে সবগুলো হচ্ছে টুর্নামেন্টে খেলা কবুতর, টুর্নামেন্ট খেলার এদের রেজাল্ট আছে।
হুম, এটা হচ্ছে নর আর এটা মাদি।
এরা হচ্ছে পার্সোনালি বাসায় সকাল থেকে সারাদিন ওড়ার সক্ষমতাও আছে, এরকম রেজাল্টও আছে পার্সোনালি। তো এই টেডি কবুতরের বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি। আর আমার থেকে যারা কবুতর নিছেন আশা করি আমি যে কথা বলেছি তার সাথে কথার সাথে কাজের মিল পাইছেন। তো আর একটা বিষয় হচ্ছে যে কবুতর কালেকশন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, কবুতরের স্ক্রিনশট পাঠাবেন, উপযুক্ত দামের ভিতরে কবুতরগুলো দেবো। এবং কবুতরের কোয়ালিটিগুলো আমি বলে দিলাম যে কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
দেখেন কবুতরের শেপ কাটিং দেখলে বুঝতে পারবেন। যারা হচ্ছে ভালো অভিজ্ঞ ভাইরা আছেন, যারা কবুতর হাই ফ্লাইং কবুতর নিয়ে কাজ করেন, তারা দেখলে বুঝতে পারবেন। তো এরপরে থাকছে এক সেট টেডির বাচ্চা। এটা হচ্ছে আপনার সবে হচ্ছে খোপে আছে, এখনও বড় হয়নি, তবে এই বাচ্চা জোড়াটা দেওয়া যাবে।
নর একটু বড় সাইজ,
এটা হচ্ছে সপ্তাহখানেকের মধ্যে, এটা বুকিং দিয়ে রাখলে সপ্তাহখানেকের মধ্যে এই বাচ্চাটাও নিতে পারবেন। তো যারা উড়ানোর জন্য নিতে চান এই বাচ্চা উড়ানোর জন্য নিতে পারেন, আর উড়ালে বুঝতে পারবেন কবুতরগুলো কেমন।
ওই সপ্তাহখানেকের মধ্যেই বড় হয়ে যাবে।
তো আর এক সেট থাকছে টেডি কবুতর নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, এটা অল্প দিনের ভিতরে ডিম দেবে। আর নিউ অ্যাডাল্ট কবুতর, তো এদেরও গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, এরা খুব ভালো টাইম ফ্লাই করে। এক কথা হচ্ছে সকাল সন্ধ্যা ফ্লাইং করা জেনারেশন। এদের জেনারেশন সন্ধ্যা হয়ে গেছে তাও নামতে পারেনি, এত টাইম ফ্লাই করে, ঠিক আছে। তো টেডির কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। প্রথমে বললাম যে টেডির বৈশিষ্ট্য এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কবুতরগুলো কেমন। তো এইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর।
জোড়া আছে এই দুইটা, মানে এই দুইটাকে আলাদা হয়ে গেছে নাকি জোড়া আছে?
দাম হিসেবে কবুতরগুলো ডাইরেক্ট র লাইনের কবুতর এবং কবুতরগুলোর দামও কম, ঠিক আছে। এই কবুতরগুলোর দামও কমে পাচ্ছেন, কারণ আমার চ্যানেল থেকে নিলে আমি অল্প দামের ভিতরে দিয়ে থাকি। আর একটা থাকছে সিঙ্গেল কামাগার নর কবুতর। যাদের সিঙ্গেল কামাগার নর কবুতর প্রয়োজন তারা এই নরটি নিতে পারেন।
হুম, অনেক ভয়তে আছে, ও তো খাঁচায় থাকে না,
মাশাআল্লাহ, কোয়ালিটি একেবারে খুব সুপার কোয়ালিটির একটি নর কবুতর কামাগার।
আর তারপর আবার বাইরে
এদেরই মা বাপ দেখালাম। এদের হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা হয়েছিল, নর হয়েছে। তো ভিডিওটি বেশি বড় করব না, তো আজকে ভিডিও এই পর্যন্ত।
এক্সপার্ট।
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।